তো বন্ধুরা এইদিকে কিন্তু পাপু মিউজিকের অলরেডি কিন্তু চারখানা পপ বেস উঠে গেছে। কাল হবে আসল খেলা শিরোমণির মাঠে। আরেকবার কিন্তু পাপু মিউজিকের সঙ্গে পাওয়ার মিউজিকের কম্পিটিশন হবে। এবারে কিন্তু ফাইনাল রেজাল্ট নিয়ে জানাবো তোমাদের কাছে। আর এই তিরপল ঢাকার ট্রলিতে কিন্তু আছে পাপু মিউজিকের কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ। দেখতেই পাচ্ছ আরও কিন্তু চারখানা মিট উঠে গেছে, আর গাড়িতে কিন্তু আরও দুখানা মিট আছে যেটা কিন্তু তোলা হবে এই বক্সের ওপরই। আগামীকাল ফার্স্ট জানুয়ারি ফিস্ট উপলক্ষে কিন্তু কম্পিটিশন হবে। এদিকে কিন্তু পাপু মিউজিকের সুপার ঝঙ্কার একশো একশো পঁচিশ কেবি ডিজিটি কিন্তু আছে আইচারে লোড কিন্তু। আর এইদিকে কিন্তু পাপু মিউজিক কিন্তু তিনখানা হর্ন এনেছে। বন্ধুরা এইদিকে কিন্তু পাপু মিউজিকের পাঁচ নম্বর মিটটি কিন্তু উঠে যাচ্ছে। এইদিকে পড়ে আছে কিন্তু পাপু মিউজিকের সেই র্যাকগুলো। পাপু মিউজিকের যে কমিটি থেকে করা হয়েছে, উত্তরপাড়া আশ্রম থেকে করা হয়েছে কিন্তু পাপু মিউজিক। তো বন্ধুরা এই মুহূর্তে আছি কিন্তু আমরা শিরোমণির মাঠে, আর এখানে দেখতেই পাচ্ছ পাপু মিউজিক কিন্তু ফিটিং হচ্ছে। তোমাদের এর আগের পাওয়ার মিউজিকের ভিডিও ক্লিপ তুলতে যেয়ে পাপু মিউজিকের কিন্তু ফিটিং ভিডিওটা আনতে একটু দেরি হয়ে গেল। তো বন্ধুরা দেখিয়ে দিচ্ছি পাপু মিউজিকের কিন্তু কত বেশ মাল উঠেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু পাপু মিউজিকের চারখানা কিন্তু পপ ব্যাস উঠে গেছে, আর কিন্তু চারখানা কিন্তু মিট উঠে গেছে উপরে। তো এই সাইডে কিন্তু সবার সাইডে কিন্তু নতুন মিটটা আছে, আর এইদিকে কিন্তু সেই আগের মিটগুলো আছে। সুপার ঝঙ্কার পাপু মিউজিকের কিন্তু অলরেডি সেট আপ কিন্তু ফিটিং হয়ে হয়ে এসছে। গাড়িতে কিন্তু আরও দুখানা কিন্তু মিট আছে, আর তার সঙ্গে কিন্তু পেছনে র্যাকগুলো আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ পাপু মিউজিকের র্যাকগুলো কিন্তু পড়ে আছে, যেগুলো কিন্তু বক্স সাজানোর পরে কিন্তু সাইডে উপরে দিয়ে সুন্দরভাবে পাপু মিউজিককে কিন্তু সাজানো হবে। আর এইদিকে দেখতেই পাচ্ছ দড়ি দিয়ে কিন্তু খুব ভালোভাবে টান দেওয়া হচ্ছে, বোম্বের টান দিয়ে কিন্তু দড়ি বাঁধা হচ্ছে। আরও দুখানা কিন্তু মিট উঠবে। আর চলো মেশিন সেট আপটা তোমাদের দেখিয়ে দিই। আর এইদিকে কিন্তু পাপু মিউজিক তিনখানা কিন্তু হর্ন নিয়ে চলে এসেছে, যেগুলো যত সম্ভব বক্সের পেছনে কিন্তু বাঁধা হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ ফ্যান আছে আর কেবিল আছে। আর এইদিকে কিন্তু মেশিন সেট আপটি ঢাকা দিয়ে আছে। পাপু মিউজিকের কিন্তু অ্যাম্পলিফায়ার বলতে এভিএক্স সাত হাজার আই এবং সি টোয়েন্টি মেশিনগুলো কিন্তু আছে এই ইঞ্জিন ট্রলির ওপরে, তিরপল ঢাকা দেওয়া আছে ওস পড়ছে বলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ডাঙাতে কিন্তু প্রচুর কিন্তু দর্শক কিন্তু দেখতে চলে এসেছে পাপু মিউজিককে। আর এটা কিন্তু শিরোমণির মাঠেই আছে। আর পেছনে কিন্তু ওই গাড়িটা দেখতে পাচ্ছ যেটা বুলারো গাড়িটা, ওটাতে কিন্তু ডিজে আছে যত সম্ভব মনে হচ্ছে। তোমাদের সামনে যে দেখাচ্ছি ডিজিটা একটু। তো বন্ধুরা পাপু মিউজিকের কিন্তু ডিজে আছে, সুপার ঝঙ্কার ডিজি, যেটা কিন্তু দেখতে পেয়েছো তোমাদের দেখিয়েছিলাম যে গোয়ালতোড়ে নিয়ে গেলো, সেই ডিজিটাই কিন্তু এখানে নিয়ে এসেছে। একশো পঁচিশ কেবির কিন্তু ডিজি আছে। আর ওইদিকে কিন্তু সেট আপটা ফিটিং হচ্ছে। আর এইদিকে রাত্রেবেলা বলে তোমাদের মাঠটা দেখাতে পারছি না। এই হচ্ছে কিন্তু শিরোমণির মাঠ, যেই মাঠে কিন্তু আগের বারে লাটুয়া ভার্সেস কিন্তু পাওয়ার মিউজিকের কম্পিটিশান হয়েছিল, আগের বছরও ফার্স্ট জানুয়ারিতে কম্পিটিশান হয়েছিল। আর তোমাদের বলে দিই, তোমরা যদি এই কম্পিটিশানটা দেখতে আসতে চাও অবশ্যই কিন্তু কালকে দুপুরের মধ্যে, কালকে সকালের মধ্যে চলে আসো ফার্স্ট জানুয়ারি, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এক তারিখে কিন্তু ফার্স্ট জানুয়ারি উপলক্ষে কম্পিটিশান হবে শিরোমণির মাঠে। আর এখানে কিন্তু power music Papu music fitting হচ্ছে, আগেতে কিন্তু পাওয়ার মিউজিক ফিটিং হয়েছে, তোমাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। ভিডিওগুলো সিঙ্গেল সিঙ্গেলভাবে কন্টেন্টফুল ভিডিও আনছি। আর এখানটা কিন্তু দেখতেই পাচ্ছ অজস্র কিন্তু দর্শক চলে এসেছে শিরোমণির মাঠে, পাপু মিউজিক ফিটিং হচ্ছে। আর এই আইচারেই কিন্তু এসেছে পাপু মিউজিক। তো বন্ধুরা এবারে কিন্তু পাপু মিউজিকের কিন্তু পাঁচ নম্বর মিটটা উঠবে। আর এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ শীতে কিন্তু সবাই কাঁপছে, তবুও কিন্তু পাপু মিউজিককে দেখতে সবাই চলে এসেছে শিরোমণির মাঠে। এইদিকে কিন্তু আগুন জ্বালিয়ে কিন্তু হাত পা সেঁকছে সবাই। এরপর কিন্তু আরও একখানা কিন্তু মিট উঠবে, ঠিক আছে। তো তোমাদের কিন্তু ভিডিওটা ফিটিং ভিডিওটা দিলাম, এরপরে কিন্তু আসবে বাজার টেস্টিং ভিডিও, পাওয়ার মিউজিকেরও আসবে আর পাপু মিউজিকেরও আসবে। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেল লক্ষ্য রেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করো, আর ভিডিওগুলোতে একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে তোমাদের শেয়ার করো, যাতে তারা যদি এই শিরোমণির কম্পিটিশান দেখতে আসতে চায়। তো যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু ভিডিও কমেন্ট কমেন্টে কিন্তু পিন করা থাকবে শিরোমণির মাঠের লোকেশান। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই ডেসক্রিপশান বক্সে কিন্তু এই শিরোমণির মাঠের কিন্তু লোকেশন দিয়ে দেবো, যাতে তোমরা কালকে আসতে পারো। যারা কম্পিটিশান দেখতে আসতে চাও আমার লোকেশন ধরে আসতে পারো। কালকেই কিন্তু কম্পিটিশন হবে দুপুরের মধ্যে, ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আরেকবার বলে দিলাম তোমাদের বন্ধুরা। তো চলো এখন ফিটিং ভিডিও এখানে অবধি রাখছি। আবার যখন সেটআপগুলো টেস্টিং করবো অবশ্যই তোমাদের কাছে কিন্তু ভিডিও আনবো। তোমরা ততক্ষণ চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। আর পাওয়ার মিউজিকের ভিডিওটা, ফিটিং ভিডিওটা যদি না দেখে থাকতো দেখে থাকো অবশ্যই দেখে আসো। কিন্তু কমিটির ছানারা কিন্তু বক্সে কিন্তু হাত লাগিয়ে বক্সের যে অপারেটর এবং যারা এসেছে তাদের সঙ্গে হাত লাগিয়ে বক্সগুলো কিন্তু তুলছে। ওরা বললো যে ওদেরকেও একটু ফুটেজ আনার জন্য, তো দেখে নাও এদের মুখগুলো।